নমস্কার সকলকে, আমি পায়েল আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে সকাল। আমি, বোন আর মাসিমণি আমরা তিনজন আজকে একটা মন্দিরে যাওয়ার জন্য খানিকক্ষণের মধ্যেই বেরোবো। তো তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় কোথায় গেলাম, কী কী করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আমি পরেছি একটা আজরাক প্রিন্টের গাউন প্যাটার্নের কুর্তি, এটা ভীষণ কমফোর্টেবল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান, প্রচুর গাঁদা ফুল, ডালিয়া আর চন্দ্রমল্লিকা হয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো খানিকক্ষণ পরে আমি টোটোতে গিয়ে বসে পড়েছিলাম। কিছুক্ষণ পরে বোন আর মাসিমণি আসলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা এই মন্দিরটাতে গেছিলাম, কিন্তু সেদিন মন্দিরটা বন্ধ ছিল। দিয়ে ওখান থেকে আমরা একটা অন্য মন্দিরে যাচ্ছিলাম। তো আমরা বললাম যে কি করব বেকার ওখানে দাঁড়িয়ে থেকে বা বাড়ি গিয়ে, তো আমরা ওই জন্য আমাদের শান্তিপুরের খুব নামকরা একটা মন্দির আছে, বড় গোসাই মন্দির, সেখানে যাচ্ছিলাম। তো এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং আরও অনেক ঠাকুরের মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছে। ভীষণ সুন্দর এই মন্দিরটা, ভীষণই সুন্দর। এখানে দুর্গাপুজোও হয় আর অনেকটা বড়ই বেশ মন্দিরটা। তো তোমাদের সাথে বেশ কিছু ক্লিপ আমি শেয়ার করছি। তারপরে আমি, বোন, মাসিমণি আমরা এখানে একটু ছবি তোলাতুলি করছিলাম। দিয়ে পেছনে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, এটা ভীষণ অ্যাস্থেটিক একটা জায়গা। আমি তো এখানে ভেবেই নিয়েছি যে শাড়ি পরে একদিন ফটোশ্যুট করব। তো এইখানে আমি এই যে আমার কুর্তিটা তোমাদের ভালো করে দেখালাম। তো তারপরে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার সময় তো দেখলাম প্রচুর সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। তো আমরা বাড়ি এসে দেখি মা তখনও রান্না করছে, আর ভাত হয়ে গেছিলো আর একটুখানি মাছের ঝোল হয়েছিল। তো আমার ঠাম্মাকে মাছের ঝোল আর ভাত দিয়ে তখন আমি খেতে দিতে গেলাম। এখানে রাখবো?
রাখ।
হ্যালো করো।
কোথা থেকে পেলি ও?
আরে তোমার এটা তুমি, এটা তুমি, এটা ক্যামেরা, ভিডিও হচ্ছে, বুঝতে পেরেছো?
হুম হুম। ও না, বলছি আমাকে কোথায় পেলি?
আরে তোমাকে, তুমি এখানে বসে আছো, তোমাকে এখানেই পেয়েছি।
ও ক্যামেরা করছিস কেন?
হ্যাঁ, বুঝতে পেরেছো এবার?
হুম হুম।
দেখেছো মুখটা কত সুন্দর লাগছে, ফর্সা ফর্সা।
হ্যাঁ। হুম। আমার মুখ, তোর মুখ
তোমার।
খুব সুন্দর লাগে।
তারপরে সন্ধ্যাবেলা আমি, মাসিমণি আর আমার মাসির ছেলে আমরা একটু বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে ফার্স্টেই আমরা গেছিলাম হচ্ছে একটা মিষ্টির দোকানে, দিয়ে ওখান থেকে কিছু মিষ্টি পনির কিনলাম। দিয়ে কিছুক্ষণ পরে মোড়ে গেছিলাম গ্রসারি স্টোরে। তারপর আমার মাসিমণি কিছু শাড়ি কেনার কথা ছিল, তো শাড়ি কিনতেই গেছিলো। দিয়ে বেশ খানিকটা রাতই হয়ে গেছিলো বাড়ি ফিরতে। এসে তখন আমি একটু পনির ভুর্জি বানিয়েছিলাম। তো ওটার রেসিপিটা আমি পরে দেবো। তারপর রাত্রে ডিনার।